নমস্কার বন্ধুরা, আজকের গল্প মঙ্গলবারের আত্মজীবনী। আমি মঙ্গলবার, সপ্তাহের সবচেয়ে অবহেলিত দিন। হ্যাঁ হ্যাঁ জানি তোমরা কেউ আমাকে ঠিকমতো পাত্তা দাও না, কিন্তু আমি না থাকলে সপ্তাহের গল্পটাই অসম্পূর্ণ থেকে যেত। আমি কি কিছুটা মলিন? হতে পারে, কিন্তু ভাই আমি ঠিক মাঝখানে বসে আছি, সোম আর বুধের মাঝে ঠাঁই পেয়েও। আমিও কি একটু আলসেমি করতে পারি না? সোমবারের মতো ভয়ানক না, আবার শুক্রবারের মতো হিরোও না। আমাকে দেখলে মনে হয় আহা, আর একটা দিন কিভাবে যে কাটবে। কিন্তু আসল কথাটা জানো, আমি সেই দিন যেদিন সবাই একটু বাঁচার আশা খোঁজে। শুক্রবার আসছে, শনিবারও রবি শনিবারের পর রবিবারও আসছে, এই ভাবনা মাথায় নিয়েই তো বেঁচে থাকে। আর আমি আমি চুপচাপ সেই আশা বয়ে চলি। আমার একটা মজার ক্ষমতা আছে, জানো কি? আমি মানুষকে ভুলিয়ে রাখি। কাজ করতে করতে হঠাৎ মনে করিয়ে দিই শুধু তিন দিন বাকি, একটু স্বস্তি পাইয়ে দিতে দারুণ পটু আমি। আর অফিসের সবাই তারা কি করে জানো, সব কাজ জমিয়ে রেখে ঠিক আমার দিনই ফেলে। আমিই তো সেই দিন যেদিন তারা বোঝে যে এক সপ্তাহের কাজ এখনো করা বাকি। তোমরা আমাকে নিয়ে যতই মজা করো, আমি কিন্তু গোপনে সব প্ল্যান বানাই। আমাকে তুচ্ছ ভাবো? আমি না থাকলে সপ্তাহের ছন্দটাই যে নষ্ট হয়ে যেত। তাই পরের বার মঙ্গলবার এলেও একটু হাসি দিয়ে স্বাগত জানাও। মনে রেখো, আমি সেই নীরব নায়ক যাকে যাকে ছাড়া সপ্তাহের গল্পটাই অসম্পূর্ণ। আমি মঙ্গলবার, সপ্তাহের মাঝামাঝি এসে আমি বেশ একটা গোলমেলে অবস্থা তৈরি করি। সকালের ঘুম ঘুম চোখে মানুষ আমাকে দেখে একটু বিরক্ত হয়, কারণ আমি মানে কাজের ব্যস্ততা। সোমবারের ঘুম ভাবটা সেরে গিয়ে সবাই যেন আমার সময় জেগে ওঠে। তাই একটু বিরক্তি, একটু আলসেমি আর একটু যেন অবহেলা নিয়ে সপ্তাহের সাথে লড়াই শুরু করে। আমি কিন্তু গোপনে গোপনে বেশ মজা করি, কারণ সপ্তাহের ঠিক মাঝামাঝি আমি। কেউ আমাকে পছন্দ করুক আর না করুক, আমি আমি যে না আসলে সপ্তাহের অর্ধেক কেটেই যেতে পারে না। মানুষজন যখন বিকেলটা পার করতে করতে ক্লান্ত হয়, তখন আমি মনে করিয়ে দিই শুধু দুদিন বাকি। তবে আমার একটা গোপন কথা আছে, আমি কিন্তু শুক্রবারের দারুণ বন্ধু। শুক্রবার আসে মানেই ছুটি আর মজা, আর আমি সেই মজার রাস্তাটা তৈরি করি। কেউ জানে না, কিন্তু মঙ্গলবারের সাথে সবাই তারা তাদের সারা সপ্তাহের কাজ গুছিয়ে নেওয়ার চিন্তায় মগ্ন হয়। তাই আমাকে ছাড়া সপ্তাহ চলতে চলবে কি করে? Thank you.
खत्म, bye bye, tata, good bye, गया।